আজকে জমাদিউল আউয়াল মাসের বারো তারিখ মঙ্গলবার, যেই কোনো সময় সুযোগ পাবেন আল্লাহর শিখানো কোরআনি ছোট্ট গুনাহ মাফের দোয়াটি শুধুমাত্র এই মন থেকে দশ বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আমি আল্লাহ সমস্ত গুনাহগুলো তোমার ক্ষমা করে দেব, মাফ করে দেব। ও আমার বান্দা বান্দিরা, তোমাদের জীবনে একটিও গুনাহ আর বাকি থাকবে না। আমি আল্লাহ নিজে শিখিয়ে দিয়েছি এ দোয়াটি, আল্লাহ বলেছেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তাই অবশ্যই আজকে মঙ্গলবার দিন অথবা রাত যেই কোনো সময় আপনি এই ছোট দোয়াটি শুধুমাত্র দশ বার পাঠ করবেন মন থেকে, আপনার যৌবনের জীবনের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান, আড্ডা এবং গল্প গুজব, টিভি, সিনেমা, নাটক, কত গুনাহের দিকে এই চোখ দিয়ে তাকিয়েছিলেন। ঘন্টার পর ঘন্টা আল্লাহর নাফরমানির দিকে, গুনাহের দিকে তাকিয়েছিলেন এই চোখ দিয়ে। চোখের সমস্ত গুনাহগুলোকে আল্লাহ ক্ষমা করে দিবে, একটি গুনাহও আপনার চোখের মধ্যে থাকবে না দোয়াটি পাঠ করতে পারলে। এবং এই কান দিয়ে জীবনে কত মিথ্যা কথা শুনেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং কত গুনাহের কথা শুনেছেন, গান বাজনা, নাটক, সিনেমার আওয়াজ শুনেছেন, সমস্ত কানের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনার কানগুলোকে একেবারে নিষ্পাপ করে দিবে। কানের মধ্যেও একটি গুনাহও থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত মিথ্যা কথা বলেছেন, চুগলখড়ি, পরনিন্দা এবং গুনাহের যত কথা এই মুখ দিয়ে বলেছেন, মুখের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে আপনার মুখটাকেও পবিত্র করে দিবে। একটি গুনাহও আপনার এই মুখের মধ্যেও থাকবে না। এমনকি আপনার এই মনে মনে অন্তরে জীবনে যত গুনাহের কল্পনা, জল্পনা, চিন্তা ভাবনা করেছিলেন, এই অন্তরের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ ক্ষমা করে দিবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণ গুনাহও যদি থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও যদি গুনাহ থাকে, সমস্ত গুনাহগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে একেবারে শিশুর মতো নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার জীবনে আর বাকি থাকবে না। আল্লাহু আকবার। তাহলে অবশ্যই আজকে মঙ্গলবারে যেই কোনো সময় সুযোগ পেলেই আমার সঙ্গে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করবেন। অজু ছাড়াও এই দোয়াগুলো পাঠ করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, রিজিকের সমস্যা দূর হয় না, ধনী হতে পারছেন না, ইনকাম করে কিন্তু বরকত নাই, নবীজি বলেছেন এই ছোট দোয়াটি রিজিকে বরকত পাওয়ার, অভাব দূর হওয়ার, ধনী হওয়ার, ঋণ পরিশোধ হওয়ার, এই দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন আজকে ইনশাআল্লাহ। আল্লাহ সমস্ত ঋণকে আপনার পরিশোধ করে অভাব অনটনগুলোকে দূর করে রিজিক দিয়ে ভরপুর করে দিবে। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, নবীজির শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করবেন এই মন থেকে। তারপরে আল্লাহর কাছে দোয়া করবেন। কি দোয়া করবেন? যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে। নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে আল্লাহর কসম করে বলেছেন, আপনি এই দোয়া পড়ে এই আমল করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হবে, আপনার এই মনের আশাকে আল্লাহ পূরণ করে দিবে। তাহলে অবশ্যই আজকে মঙ্গলবারের আমলটি করুন এবং আমরা একসঙ্গে আপনাদের সবার জন্যে দোয়া করব, আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে যাতে দূর করে দেয়, আপনার জীবনে যাতে আল্লাহ শান্তি দেয়। আমরা একসঙ্গে মোনাজাত করব ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং মহিলা, মা ও বোনেরা মনোযোগ সহকারে শুনবেন এবং দোয়াগুলো আমার সঙ্গে পাঠ করবেন। জীবনে কত সময় তো নষ্ট করে দিয়েছেন, ঘন্টার পর ঘন্টা অযথা। একটু সময় দিয়ে আপনি ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন এবং আমার সঙ্গে দোয়াগুলো পড়ুন। কপাল খুলে যাবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দিবে। আজকে মঙ্গলবারের আমল খুবই শক্তিশালী আমল। আল্লাহ নিজেই শিখিয়ে দিয়েছেন, বান্দা বান্দি গুনাহ করেছ, এই দোয়াটা আজকে পড়ো, এভাবে পড়ো, আমি আল্লাহ তোমার জীবনের যৌবনের গুনাহগুলো ক্ষমা করে দেব। অন্য কোনো কিতাব থেকে নয়, গল্পের বই থেকে নয়, সরাসরি কোরআনুল কারীম থেকে এই দোয়াটি নেয়া। আপনি দোয়াটি আমার সঙ্গে পড়বেন, ছোট্ট দোয়াটি। প্রথমে আল্লাহর কাছে বলুন, আল্লাহ গো, জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি। প্রথমে আবারও আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায় করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও আল্লাহ, আর জীবনে কখনো গুনাহ করব না। আশা করি আপনি বলতে পেরেছেন আল্লাহর কাছে আর জীবনে কখনো গুনাহ করবেন না। গুনাহ করেছেন, ভুল করেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে তাওবাতুন নাসুহার দোয়াটি পাঠ করি। আল্লাহ যেভাবে বলেছেন পাঠ করার জন্য আমার সঙ্গে পড়বেন। তার পূর্বে চলুন আমরা দশ বার ছোট্ট দুরূদ শরীফটি পাঠ করি। নবীজি বলেছেন, যে ব্যক্তি দশ বার দুরূদ শরীফ পড়বে দোয়া করার পূর্বে, তার দোয়াটা সঙ্গে সঙ্গে আল্লাহর আরশে আজিমের মধ্যে পৌঁছে যাবে। আল্লাহ তাআলা তার দোয়াটাকে কবুল করবে। কারণ দুরূদ ব্যতীত দোয়া করলে আসমান এবং জমিনের মধ্যখানে ঝুলন্ত অবস্থায় থাকে। চলুন তাহলে এক্ষুনি পাঠ করছি দশ বার দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ শরীফটা দশ বার দুরূদ শরীফ পাঠ করলে আল্লাহর নবীজি বলেছেন, আল্লাহ আপনার আমল নামার মধ্যে একশতটা নেকি লিখে দিবে, একশতটা গুনাহ মুছে দিবে এবং আল্লাহ একশতটা রহমত আপনার উপরে নাজিল করবে। এবং একজন ফেরেশতা নবীজির রওজায় এক্ষুনি আপনার দুরুদের হাদিয়াটা নিয়ে পৌঁছে যাবে। নবীজি আপনার দুরুদরা পেয়ে খুশি হয়ে যাবে, আপনার নাম ধরে আল্লাহর কাছে রহমতের দোয়া করে দিবে। চলুন তাহলে আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদ শরীফ পাঠ করি দশ বার আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আশা করি সুন্দর করে দরুদ শরীফটি পাঠ করতে পেরেছেন। চলুন তাহলে এক্ষুনি আমরা জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফারটি, গুনাহ মাফের দোয়াটি, আল্লাহর শিখানো দোয়াটি এক্ষুনি পাঠ করি। প্রথমে আপনি আল্লাহর কাছে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ, আর কখনো গুনাহ করব না, আর কখনো ও অন্যায়ের দিকে যাব না, তুমি মাফ করে দাও। আশা করি বলতে পেরেছেন। চলুন এক্ষুনি আমরা দোয়াটি পাঠ করি, আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন দূর হয় না, অভাবের মধ্যে পড়ে থাকেন, খুব বেশি কষ্ট পাচ্ছেন, কোন রকমেই উন্নতি করতে পারছেন না, চলুন এক্ষুনি নবীজির শেখানো দোয়াটি পড়ুন। আল্লাহ আপনাকে ধনী বানাবে, আরো রিজিকের মধ্যে প্রচুর বরকত দিবে। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আশা করি সুন্দর করে পাঠ করতে পেরেছেন। চলুন এখন মনের আশা পূরণের জন্য আমরা দোয়াটি পড়ব, তারপরে আল্লাহর কাছে আমরা মোনাজাত করব। যা চাইবেন তাই পেয়ে যাবেন। এই দোয়া পড়ে মনের আশাও পূরণ হয় এবং নবীজি আল্লাহর কসম করে ওয়াদা করে বলেছেন, এই দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। চলুন আমরা এক্ষুনি দুরূদ শরীফ পাঠ করেছি, তারপরে মোনাজাত করব ইনশাআল্লাহ। পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে এখন দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন। আমার সঙ্গে পড়ুন। اللهم آمين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على محمد رسول رب العالمين. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا الله يا رحمن يا رحيم يا حي يا قيوم. আয় আল্লাহ রব্বুল আলামিন, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আজকে মঙ্গলবারের আমলটি পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে তোমার বান্দা বান্দিরা করেছে গো আল্লাহ, আমলকে তুমি কবুল মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, আল্লাহ জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে আল্লাহ আবার মহিলা মা বোনেরা ভাই বোনেরা হাত উঠিয়েছে, তাদের পরিবার সংসারের মধ্যে অনেকের অভাব অনটন আছে। ও আল্লাহ, ইনকাম করে রিজিকে বরকত হয় না, অভাব অনটন লেগেই থাকে। আয় আল্লাহ, সকল মহিলা মা বোনদেরকে ভাই বোনদেরকে তুমি অভাব অনটন গুলোকে দূর করে দাও। আয় আল্লাহ, তুমি রিজিকের ব্যবস্থা করে দাও। যারা ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে প্রচুর বরকত দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা হাত উঠিয়েছে, মহিলা মা বোনদের অনেকের মনের আশা পূরণ হয় না, মনের ব্যথা দূর হয় না, বিপদ আপদের মধ্যে পড়ে আছে। ও আল্লাহ, সেই মহিলা মা বোনদের মনের নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত যেন দূর হয়ে যায়। আল্লাহ, যেই মহিলা মা বোনেরা বৃদ্ধ মানুষ বয়স হয়ে গিয়েছে, আল্লাহ সুস্থ রাখো মৃত্যুর আগ পর্যন্ত, আল্লাহ অনেক দিন পর্যন্ত বাঁচিয়ে রাখো, হায়াত দাও, অনেক হায়াত দাও। মহিলা মা বোনেরা ভাই বোনেরা প্রতিদিনের আমলগুলো করছে, আল্লাহ তাদেরকে তুমি সব সময় নিষ্পাপ রাখো। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সকলের কবরগুলো জান্নাতুল ফেরদৌস নসিব করে নাও, কবরের সাথে মদিনার সাথে যোগাযোগ করে দাও। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। প্রিয় দিনী ভাই এবং মহিলা মা ও বোনেরা, আশা করি খুব সুন্দর করে আমলটি করতে পেরেছেন। আপনার ভাগ্যটা ভালো। কত ভিডিও আছে, গান বাজনা, সিনেমা, টিকটক, নাটক, ফেসবুক সব বাদ দিয়ে আপনি প্রতিদিনের আমলগুলো করছেন। আল্লাহ আপনাকে ভালোবাসে বলেই তো আপনার ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করেই দিব। একদিন দেখবেন আপনার কপাল খুলে যাবে, চতুর্দিক থেকে সুসংবাদ শুধু আসতেই থাকবে এই আমলগুলো করতেই থাকলে। আল্লাহ আপনাকে কবুল করুক, আপনার জীবনকে সুন্দর করুক, আপনাকে আল্লাহ লক্ষ লক্ষ টাকার মালিক বানিয়ে দিক, যাতে গরিব অসহায়দেরকে দান করতে পারেন। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন এবং ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবন একবার হইলেও মক্কা মদিনায় নিও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।